ভালোবাসা একটি ছোট্ট শব্দ হলেও ভালোবাসাই এই মহাবিশ্বের মূল প্রাণ শক্তি এবং চালিকা শক্তি। মানুষের জীবন এগিয়ে চলে ভালোবাসার আশায়। জন্ম থেকে মৃত্যু অবধি অন্তরের যাতনা থাকে ভালোবাসার পিপাসায়। জীবনের প্রয়োজনে, সময়ের আবর্তনে ভালোবাসার রূপান্তর ঘটে। প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষা আর উপলব্ধিতে এগিয়ে চলে জীবন। আমি ফুলকে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুদিন বাদেই ঝরে পড়ে গেল। আমি কোকিলের কুহুতান ভালোবেসেছিলাম, কিন্তু বসন্ত যেতেই কোকিল নিশ্চুপ হয়ে গেল। আমি মৃদু বাতাসকে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই ঝোড়ো হাওয়া হয়ে বিধ্বস্ত করে দিল। আমি নীল আকাশের সাদা মেঘগুলোকে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই কালো মেঘ এসে ঢেকে দিল। আমি বৃষ্টি ভালোবেসেছিলাম, কিন্তু অঝোর ধারার বৃষ্টি প্লাবনে ভাসিয়ে দিল। আমি সূর্যকে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই পৃথিবী অন্ধকার করে দিল। আমি জ্যোৎস্না ভরা পূর্ণিমার চাঁদকে ভালোবেসেছিলাম, কিন্তু ধীরে ধীরে ক্ষীণ হয়ে অমাবস্যায় ডুবে গেল। আমি সন্ধ্যার আকাশের ধ্রুব তারাকে ভালোবেসেছিলাম, কিন্তু ভোরের আলো ফুটতেই কোথায় মিলিয়ে গেল। আমি পাহাড়কে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই ধস নেমে সমভূমিতে মিশে গেল। আমি জোয়ারে ভরা নদীকে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই ভাটির টানে নদী শুকিয়ে গেল। আমি সমুদ্রকে ভালোবেসেছিলাম, কিন্তু কিছুক্ষণ বাদেই তুফান উঠিয়ে দিল। আমি কবিতা ভালোবেসেছিলাম, কিন্তু শেষ লাইনে না পাওয়ার বিষাদের ব্যথা হৃদয়ের মাঝে করুণ সুরে বাজতে লাগলো। আমি মানুষকে ভালোবেসেছিলাম সর্বোচ্চ অনুভূতি নিয়ে, যার তীব্রতা ছিল সব কিছুর ঊর্ধ্বে, যার গভীরতার পরিমাণ ছিল পরিমাপের বাইরে। এতটা অসীম ভালোবাসা প্রকৃতির কোনো উপাদান পেলে বদলে যেত প্রকৃতির দৃশ্যপট, হয়তোবা বিপর্যয় ঘটে যেত। মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা প্রকৃতি পায়নি বলে বদলায়নি কিছুই। মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা সুউচ্চ পর্বত পেলে অহংকারে ভেঙে চুরে সমভূমিতে পরিণত হয়ে যেত।
মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা কঠিন পাথরখণ্ড পেলে পাথরেও ফুল ফুটে উঠত। মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা মৃত কোনো বৃক্ষ পেলে জীবন্ত হয়ে উঠত। মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা শুষ্ক মরুভূমি পেলে সবুজ উদ্যানে পরিণত হয়ে যেত। মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা লবণাক্ত মহাসমুদ্র পেলে সুমিষ্ট পানির মহাসমুদ্রে পরিণত হয়ে যেত। মানুষকে যতটা ভালোবেসেছিলাম ততটা ভালোবাসা স্রষ্টা পেলে স্বয়ং জমিনে এসে আমার হয়ে যেত। অবশেষে উপলব্ধি করলাম, এতটা গভীর ভালোবাসা স্রষ্টা ব্যতীত কারো হৃদয়কে স্পর্শ করতে পারে না। প্রকৃত ভালোবাসার মর্ম কেউ উপলব্ধি করে না। অমৃত ভালোবাসা কারো রুহ অবধি পৌঁছায় না। ইন্দ্রিয় সুখের স্বার্থে অমূল্য ভালোবাসার নাম ব্যবহার হয় এই জগতের মাঝে। জীবনের সকল নাটকীয়তা উপলব্ধি করার পর দেখলাম, নিজের নিঃশ্বাস ব্যতীত বিনা স্বার্থে চিরদিন কেউ বন্ধু হয়ে পাশে থাকে না। অতঃপর মৃত্যুদূত আসতেই নিঃশ্বাস আমাকে ছেড়ে চলে গেল। অবশেষে আমি অসীম শূন্যতাকে ভালোবাসলাম। স্রষ্টার অসীম শূন্যতার মাঝে বিলীন হওয়ায় পরিপূর্ণ আনন্দ, পরমানন্দ, পরম শান্তি।